তাহলে শুধু
ভালো লাগছে।
হলুদ।
এই যে হচ্ছে দেখো আমার ডেকোরেশন। আর এখানে তো দেখো এটা হচ্ছে আমার বেবি শাওয়ারের মেনু কার্ড। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুস্মিতা আর বিগ welcome আমার চ্যানেলে। আজকে আমি একটা নতুন ব্লগ তোমাদের সাথে নিয়ে এসেছি। তো জানি না পিছনে ডেকোরেশন দেখে কি কিছু বুঝতে পারছো তোমরা? তো আমি কেন বলবো, ভিডিওটা দেখতে হবে তো প্রথম থেকে শেষ পর্যন্ত, তো তার জন্য স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখন আমি সাজতে বসবো, তো সেই জন্য আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর মা ওদিকে রান্না করে নিচ্ছে। আর এদিকে দেখাচ্ছি, এদিকে অনেক কিছু মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিটই বলতে গেলে, আর একটু বাকি আছে। আর ওপরে রান্না হচ্ছে, রান্নার লোক এসছে, তারপরে চেয়ার টেবিল সব পাতা হচ্ছে। আর ডেকোরেশনটা আমি তোমাদের দেখাচ্ছি পিছনে। এই যে হচ্ছে দেখো আমার ডেকোরেশন। আর এখানে আরো অনেক বেলুন পড়ে রয়েছে, এইগুলো যাবে হচ্ছে মেন গেটে। মেন গেটে হচ্ছে গোল করে সুন্দর করে সাজানো হবে। আর এইখানে রয়েছে ন রকমের ফল, এখানে যেগুলো দিতে হয়। এখানে একটু ফুল রয়েছে। আর এখানে টেবিল সাজানোর জন্য গাঁদা ফুল এগুলো হচ্ছে আনা হয়েছে। তো ব্যাস আপাতত, ও আর কিছু কিছু রান্না হচ্ছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো মা এদিকে করেছে দেখো, এটা হচ্ছে ওই পায়েস। আর এখানে রয়েছে যেগুলো ঘরোয়া কিছু রান্না, আরও সব ওপরে যেগুলো হবে সেইগুলো। আর এখানে রয়েছে মাছের মাথা, আর এদিকে রয়েছে হচ্ছে ন রকমের মিষ্টি। তো আপাতত এই হয়েছে। আর দেখি এখন ঝটপট আমি রেডি হয়ে নিই, সাজগোজ একটু তো করতে হবে, তো সাজগোজটা করে নিই, তারপরে একবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
আর পিসি এদিকে আমাকে সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছে।
এখন এদিকে আমরা খেয়ে নিচ্ছি মালপোয়া, মা গরম গরম মালপোয়া ভেজে দিয়েছে। আর অপোজিটে রয়েছে আমার মেকআপ আর্টিস্ট। হ্যালো বলো, মুখ দেখা যাচ্ছে না, কি হ্যালো?
Hello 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 hello. আর বলো না, আমি রিং লাইট নিয়ে চাপে পড়ে গেছি।
একটু হেঁটে আয়, মানে আশপাশ দিয়ে ঘোরা।
ইউটিউবে ঠিক এরকমভাবে ভিডিও নিতে হয়?
হ্যাঁ, এটা তো ব্লগ না, ওটা তো ওইভাবেই ক্যামেরা কিন্তু ঘোরাবি না এদিক ওদিক করে।
মানে ব্লগ টাইপের আর কি।
এখনো মেকআপ চলছে, মেকআপ কি এখনো হচ্ছে, সব হেয়ার স্টাইল হচ্ছে। ভালো লাগছে।
হলুদটার থেকে I think হলুদটা যাচ্ছে না,
লালটা না নাকি হলুদ? হলুদ বেশি ক্যাট ক্যাটক্যাট করছে না,
হলুদটাই দাও, হলুদ।
ক্যাটক্যাট করছে, বেশি ক্যাটক্যাট করছে।
এবার বন্ধ করে দে।
ফটো তুললে।
এই যে আজকে আমার মেকআপ আর্টিস্ট আমাকে এত সুন্দর সাজিয়ে দেওয়ার জন্য অনেক অনেক thank you.
Thank you, তোমাকে অনেক অনেক thank you.
তো ও খুব ভালো সাজিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
পরবর্তী যার বিয়ে সাজ বুকিং করতে পারো।
একদম একদম, সবাই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে।
অবশ্যই হ্যাঁ,
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিচ্ছি, eight three eight nine zero four eight nine eight three.
তার মধ্যে টেন পার্সেন্ট কমিশন আমার।
বাকিটা ধরে দিলাম কিন্তু আমি।
এখানে আমার আত্মীয় দোলন, হাই, ডেকোরেশন এখানে।
হাই
কই দেখি হেল্পিং হ্যান্ড, একটু তাকাও।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Santa Claus is coming to town.
Gift.
আরে শুধু একটু খাওয়া, একটু জল দাও,
এটা
আর একটু জল
ও প্যাকেটটা খুলে দাও, প্যাকেটটা খুলে দাও, দেখো। আস্তে
চলো
আরে দল, একটা ছেলে হবে একটা মেয়ে হবে,
হ্যাঁ হবে একটা না একটা,
যেটা হবে হবে, একটা তো হবে।
দুজন হলে সব থেকে বেশি ভালো।
ভালো হয়েছে, দুই বাড়ি দুটো তুলেছে।
তাই তো বললাম, একটা ছেলে হবে একটা মেয়ে হবে।
দুটোই হবে, ভালো
না ভালো হয়েছে, ভালো আনন্দ।
না ইচ্ছে করে দাও, তো ধরিয়ে দাও গ্যাসটাই তো।
কি আলো?
হ্যাঁ আলো,
দুই ঠিক আছে, ঘরের আলো হবে।
হ্যাঁ আলো, লক্ষ্মী, ঘরের লক্ষ্মী এটা
আছে।
মানে এইটা আলাদা, ওইটাতে আলাদা,
যে আসবে ঘর আলো করে আসবে।
এটাতে আলাদা। ও আচ্ছা আচ্ছা,
ওই বাড়ি ওরা।
ও আচ্ছা,
দুটোই হয়েছে,
দুটোই হয়েছে, ভালো হয়েছে।
ও দিদি দুটো দুটো
কি দুটো?
বলা লাগবে না, বলা লাগবে না, তো অত অত বলে না।
হাই গাইস,
এটা ভ্লগিং এ আসবে। এবার এবার ইয়ো করে দে একটু, ইয়ো ইয়ো দেখি। এদিকে ভাই।
এখন এখন লোকজন আসছে এক এক করে।
দেখো এটা হচ্ছে আমার বেবি শাওয়ারের menu card. Mineral water, salad, সাদা ভাত, বেগুনি, ডাল, চিপস, এঁচোড় চিংড়ি, দই কাতলা, পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা। ব্যাস এই মেনুটাই করা হয়েছিল। আর এই হলো আমার এক বোন, মানে ওর সব কিছু নিজ দায়িত্বে সব কিছু সাজানো গোছানো, জিনিসপত্র এনে দেওয়া সব কিছু ও করেছে। তো হচ্ছে আমার তুলি বোন। আর সবাইকে আসার জন্য অনেক অনেক thank you. এখানে অনেকের সাথেই ছবি তোলা হয়নি, কারণ অনেক মানে এত গরম, তো গরমের মধ্যে এত অস্বস্তি লাগছিল, যতই ফ্যান চলুক কিন্তু তারপরেও মানে একটা অস্বস্তিকর পরিবেশ ছিল। তো সবাইকে নিয়ে যারা যাদের সাথে ছবি তুলতে পেরেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এরা আমার সব কাকিমা, জেঠিমা, তো সবাই এসছিল। আর হচ্ছে এখানে তানিয়া মিসিং, তানিয়া এসেও আবার চলে গেছে, ওর একটু আর্জেন্ট কাজ পড়ে গেছিলো, তো ওর মা ভাই এসছিল। আর এখানে আমার দাদা ভাই, ও তো সবসময় ব্যস্ত, ব্যস্ত মানুষ। আর তো সবাইকে নিয়ে সাথে নিয়ে আজকে সেলিব্রেশনটা করেছি। শুধু একটাই ফাঁকা ফাঁকা জায়গা ছিল যেখানে কিনা আমার হাজব্যান্ডটা ছিল না, তোমরা জানো দেশের কি পরিস্থিতি। তো যাই হোক, এইভাবেই কালকের দিনটা আমার কেটে গেল। ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দিও।